আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সকল পেশেন্টগণকে জানাই এই শীতের সকালে শুভেচ্ছা। শীত চলে আসছে, প্রত্যেকের ভিতরে ভিন্ন ধরনের একটা ইমেজ, প্রত্যেকে প্রত্যেককে সারপ্রাইজ দেওয়ার জন্য প্রস্তুত। আর আমি বসে থাকিনি, আর তাই আমিও আমার সকল পেশেন্টকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য চলে আসছি। আমরা যারা গ্রামে প্র্যাকটিস করি বা জেনারেল প্র্যাকটিশনার, গ্রাম্য বা ভিলেজ ডক্টর, তারা বিভিন্ন সময়ে আমরা পেশেন্ট পেয়ে থাকি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে গা হাত পা ছুলে গেছে, অথবা আগুনে বা গরম পানিতে পুড়ে গেছে, বা বিভিন্ন কারণে টপিক্যাল স্কিন ইনফেকশন হয়েছে, তাদের আমরা পরামর্শ দেই ড্রেসিং করার এবং ড্রেসিংটা একদিন বাদে একদিন করতে বলি এবং ওষুধ খেতে বলি। এটা হলো মেডিকেলি এবং ডক্টরি থিওরি অনুযায়ী পারফেক্ট একটা ট্রিটমেন্ট। কিন্তু পেশেন্টরা চায় আমার 1 থেকে 2 দিনের ভিতরে ঘাটা সম্পূর্ণ সেরে দিতে, কিন্তু আসলে তো সেটা সম্ভব না। কিন্তু তাদের বোঝানো আমাদের খুবই কষ্ট হয়ে যায় যে একটা ক্ষতস্থান আপনার ন্যাচারালি ভিতর থেকে আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হয় এবং আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হয়, এর পিছনে ট্রিটমেন্ট রানিং রাখতে হয় এবং ড্রেসিংও রানিং রাখতে হয়, আস্তে আস্তে এটা সারে। তাদের এই উদ্বিগ্নতাকে মাথায় রেখে আমি একটা রিসার্চ শুরু করি এবং এই রিসার্চটি 5 থেকে 6 মাস ধরে এই রিসার্চটি করতে থাকি এবং 25টা পেশেন্টের উপরে আমি রিসার্চটি প্রয়োগ করছি। 25টা পেশেন্টের ভিতরে 24টা পেশেন্ট আমাকে খুবই সুন্দর রিভিউ দিয়েছে এবং তাদের রিভিউটা এত ভালো ছিল যার কারণে আমি তাদের এই রিভিউ থেকে ইন্সপায়ারেশন হয়ে নিজের ব্র্যান্ড নামে আমি এই ওষুধ তৈরি করি। আমার 6 মাস ধরে রিসার্চের ফলে যে ওষুধটি আমি তৈরি করি এবং সেই ওষুধটির নাম হলো BROTHER DISPENSARY-র মহাশক্তি পাউডার। এই মহাশক্তি পাউডার আসলে একটা মহাশক্তির কাজ করবে। মহাশক্তি দেওয়ার কারণ হলো এত ভালো রেজাল্ট এবং অল্প সময়ের ভিতরে এত সুন্দর একটি রেজাল্ট আসে এবং দ্রুত রেজাল্ট আসার কারণেই কিন্তু এর নামটা আমি দিয়েছি মহাশক্তি পাউডার। 25টা কমিউনিকেশানে আমি এই অ্যালোপ্যাথিক, আয়ুর্বেদিক, ইউনানি এবং হার্বাল বিভিন্ন থিওরি অনুযায়ী আমি এই ওষুধটি তৈরি করছি। ওষুধটা আমরা না দেখলে বা না ব্যবহার করলে আপনারা এটা বিশ্বাস করবেন না যে এতটা কার্যকরী আমার এই ওষুধটি। ওষুধটি পেতে বা নিতে আগ্রহী হলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন এবং আমাদের যে BROTHER DISPENSARY শাখা পায়রাডাঙ্গা বাজারে এসে ওষুধটি কালেক্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।